তো এই ঢাকা শহরটাতে কি আসলে আমরা খুব আহ, শান্তিতে বাস করতে পারছি? এবং এই ঢাকা শহরে আমরা কি আসলে স্বাধীন? এই ঢাকা শহরে আমরা কি আহ, মুক্ত মনে মুক্ত মনে মুক্ত বাতাসে আমরা কি আহ, নিঃশ্বাস নিঃশ্বাস নিতে পারছি কি? আসলে কিন্তু তা না। এই ঢাকা শহরটা যতটা আলো ঝলমলে, যতটা আলো ঝলমলে, যতটা লাইভলি মনে হয়, আসলে ঢাকা শহরটা মোটেই মোটেই এতটা লাইভলি না। ঢাকা শহরটা মোটেই মোটেই এতটা আলো ঝলমলে নয়। আমরা প্রতিনিয়তই বিভিন্নভাবে আমরা প্রতিনিয়ত বিভিন্নভাবে আমরা জিম্মি হচ্ছি। তো কীভাবে জিম্মি হচ্ছি এই বিষয়টি নিয়ে আসলে আমি আজকে কথা বলবো এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে পারেন। এবং আপনাদের মনের যত দুঃখ কষ্ট আছে এই ঢাকা শহর নিয়ে, এই ঢাকা শহর নিয়ে আপনাদের যত অভিযোগ আপনারা কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন, আমার সাথে শেয়ার করতে পারেন, যদি মনের দুঃখ কিছুটা কমে। তো প্রথম যে আমাদের সবার মনেই যে দুঃখটা, সেটা হচ্ছে যানজট। আমাদের প্রতিদিন কয়েক ঘন্টা আমাদের নষ্ট হচ্ছে শুধুমাত্র এই জ্যামের কারণে। এবং বিশ্ব ব্যাংকের এক প্রতিবেদনে বলা হয়েছে যে ঢাকায় গড় গাড়ির প্রতি ঘন্টায় একুশ কিলোমিটার থেকে কমে সেটা সাত কিলোমিটারে নেমে এসেছে, যা হাঁটার গতির চেয়ে সামান্য বেশি। তার মানে হচ্ছে যে আপনি সকালবেলা অফিসে যাওয়ার জন্য আপনি যদি গাড়ি ব্যবহার না করে আপনি যদি হাঁটা হেঁটে অফিসে যান, এটা আমার কাছে মনে হয় যে হয়তোবা কিছুটা বেশি টাইম লাগবে, বাট অ্যাটলিস্ট আপনাকে জ্যামের যে বিরক্তি, সেই বিরক্তিতে পড়তে হবে না। এবং গণপরিবহনের অবস্থার কথা যদি আমি বলতে চাই, যে আমাদের সবার তো আসলে পার্সোনাল প্রাইভেট কার নেই এবং আমাদের হয় রিক্সা অথবা আমাদের গণপরিবহন ব্যবহার করতে হয়। তো গণপরিবহনের কথাটাই প্রথমে আসি। গণপরিবহনে আসলে আমরা যারা চলাচল করি, আমাদের ঘন্টার পর ঘন্টা বাসের জন্য দাঁড়িয়ে থাকতে হয়। এবং সবথেকে দুঃখজনক বিষয় হচ্ছে যে আপনি সকালে যারা আমরা গণপরিবহনে যাতায়াত করি, আমরা সকালবেলা বের হলাম, কিন্তু আমরা জানি না যে আমরা আসলে আজকে গণপরিবহনের অ্যাভেলেবিলিটিটা কীরকম। কারণ প্রতি কয়েকদিন পরপরই দেখা যায় কোনো না কোনো কারণে গণপরিবহনের সংখ্যা রাস্তায় আপনি কম দেখবেন এবং আপনি জানেন না, এবং আপনাকে কেউ আগে থেকে নোটিফাইও করবে না যে কেন কালকে গণপরিবহন কম থাকবে। তো এটাও আসলে আমাদের বা জিম্মি দশার, গণপরিবহনে আমাদের জিম্মি দশার অন্যতম একটা পরিস্থিতি, যেটা আসলে আমাদের মুখোমুখি হতে হয়। এবং আপনি যদি গণপরিবহন পানও, সেটার জন্য আপনাকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে বাসের জন্য, বাস স্টপেজে। এবং আপনি যখন বাসে উঠবেন দেখবেন যে খুবই ফুল প্যাকড হয়ে বাস আসছে এবং আপনাকে গাদাগাদি করে, আপনাকে রিস্ক নিয়ে কাইন্ড অফ বাসে উঠতে হবে এবং আপনাকে গাদাগাদি করে দাঁড়িয়ে থাকতে হবে। এবং আপনার কষ্ট কিন্তু এখানেই শেষ নয়, আপনার কষ্ট কিন্তু এখানেই থেমে যায় নাই। আপনাকে ভাড়া নিয়ে আপনাকে আপনার সাথে আপনি আপনি জানেন যে আপনি যে গন্তব্যে যাবেন সেখানকার ভাড়া বিশ টাকা, কিন্তু হুট করে সকালবেলা আপনি বাসে উঠছেন এবং আপনার কাছে মনে হচ্ছে, আপনার কাছে বাসের যে হেল্পার সে আপনার কাছে দাবি করতেছে তিরিশ টাকা। এবং এটা নিয়ে দেখবেন যে আপনার সাথে তার খুব স্বাভাবিক, আপনার তখন নার্ভ কন্ট্রোল করে রাখাটা কিন্তু খুব স্বাভাবিক, লাইক কন্ট্রোল করে রাখাটা খুব আ খুবই, খুবই, খুবই দুর্বোধ্য। তো সেক্ষেত্রে দেখা যাবে যে আপনাকে আপনার হয় তার সাথে আ কথা কাটাকাটি, ইনফ্যাক্ট অনেক সময় মারামারি পর্যন্তও হয়। তো উম, আমাদের কষ্টের কিন্তু আসলে কোনো শেষ নাই। আমরা কিন্তু জানি না, আমরা যদি জানতাম যে বিশ টাকার ভাড়াটা তিরিশ টাকা, আমরা কিন্তু হয়তোবা বাসে উঠতাম না। হয়তোবা উঠতাম, বাট ওই মেন্টাল প্রিপারেশনটা নিয়ে উঠতাম। কিন্তু হুট করে যখন হেল্পার আপনার কাছে আ বেশি ভাড়া দাবি করবে, তখন কিন্তু আসলে আপনার মেজাজটা কন্ট্রোলে রাখাটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। কিন্তু কিছু করার নাই, আপনার যাইতে হলে আপনাকে এই ভাড়া দিতেই হবে এবং আপনি এই ভাড়াটা দিতে দিয়েই আপনাকে গন্তব্যস্থলে যেতে হবে। তো শুধু এটাই নয়, আপনার আ, বা আমাদের আ, আ, যারা আ, মহিলারা আছেন আ, বা যারা আ, আ, মহিলারা আছেন তারা যারা আসলে আ, বা মেয়েদের জন্য আ, যারা আসলে নিয়মিত আ, যাতায়াত করেন গণপরিবহনে, তাদের জন্য তো আরো কষ্টকর। তারা না পারে ঠিকমতো দাঁড়িয়ে থাকতে, এবং তারা যদি দাঁড়িয়ে থেকেও তাদের যেতে হয়, তারা বাউন্ড, তাদের তাদের সবাই আহ, যাদের যাদের আসলে এভাবে যেতে হয়, তো দেখা যায় যে তারা অনেক সময় এখানে হ্যারাসমেন্টেরও আসলে শিকার হয়। তো এটাও কিন্তু তাদের একটা আসলে আহ, এই ধরনের কঠিন পরিস্থিতিতেও আসলে তাদের প্রতিদিন প্রতিনিয়ত পার করতে হচ্ছে। তো শুধু তাই নয়, গণপরিবহনের আহ, এই যে এই যে একটা অস্থিরতা, গণপরিবহনের এই যে আমাদের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর সাথে সাথে আমাদের জীবনে আরো সমস্যা যোগ হয়। সেটা হচ্ছে আহ, ঢাকা শহরের যে দূষিত বায়ু, এই দূষিত বায়ু শুধুমাত্র আমাদের যে গড় আয়ু কমিয়ে দিচ্ছে ব্যাপারটা তা নয়, আমাদের আহ, আহ, আমাদের মেন্টালি এবং মেন্টালি আমাদের অনেক অস্থিরতা তৈরি করছে ভিতরে ভিতরে। এবং আমাদের আহ, দেখা যায় দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন রকমের আহ, কয়েকদিন পর পরই দেখা যায় যে আমরা নানান রকমের আহ, আহ, সমস্যায় আহ, বিভিন্ন রোগের আহ, রোগে আক্রান্ত হই। সেটার অন্যতম কারণ হচ্ছে এই দূষিত বায়ু। এবং আহ, এই শহরের আসলে আহ, আহ, আপনার আহ, আহ, বেঁচে থাকাটাই, এই শহরে বেঁচে থাকাটাই আসলে আহ, একটা যুদ্ধ, আহ, যুদ্ধ বলা বলা চলে। এবং আহ, এখানে আসলে আমরা আহ, যদি ঢাকা শহরের বায়ুর কথা যদি আমরা বলি, আহ, সেক্ষেত্রে আহ, আপনার দুই হাজার দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে আহ, ঢাকার এয়ার কোয়ালিটি ইন্ডেক্সে দুইশো এক নম্বর পজিশনে ঢাকা শহরটা পৌঁছেছে, যা আসলে খুবই অস্বাস্থ্যকর হিসেবে পরিচিত। এবং আহ, ঢাকা শহরে আপনার একবার নিঃশ্বাস নেওয়া পঁচিশটা পঁচিশটা অথবা বিশটা সিগারেট খাওয়ার সমান। তো তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি কতটা দূষিত বায়ু আসলে আমরা সেবন করছি। এবং এই দূষিত বায়ু এতটাই দূষিত এবং এতটাই বিষাক্ত যে আপনি এখান থেকে আহ, দশ পনেরো মিনিটের ডিস্টেন্সে যাতায়াত করলেই আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে যাই। এটার অন্যতম কারণ হচ্ছে এই দূষিত বায়ু। এবং আহ, ঢাকার বায়ু দূষণ এখন এতটাই বিপজ্জনক পর্যায়ে যে শ্বাসকষ্ট, ফুসফুসের রোগ এসব আসলে এখন প্রতিনিয়তই বাড়ছে। এখন প্রশ্ন হচ্ছে যে আহ, ঢাকা শহরে এবং এবং not only that, এটা তো গেল ঢাকা শহরের এয়ার। আমরা যারা লাইক ভাড়া থাকি, আহ, তারাও আসলে বাড়িওয়ালাদের কাছেও জিম্মি ঢাকা শহরের। আমাদের অনেক সমস্যা আসলে তারা কর্ণপাতই করে না এবং তাদেরকে বললেও আসলে তারা এটা শোনে না। সব প্রবলেম মনে হয় যেন আমাদেরই সমস্যা, সব সমস্যার সমাধান মনে হয় আমাদেরই করতে হবে, এরকম একটা ব্যবস্থায় দাঁড়িয়েছে। প্লাস এর সাথে আছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, প্রতিনিয়তই আসলে দ্রব্যমূল্যের দাম বাড়ছে। এবং সবথেকে প্যাথেটিক ব্যাপার হচ্ছে যে আমরা কিন্তু জানি না, আমরা জানি না যে কালকে কোন পণ্যের কি দাম, কোন পণ্যের দাম কতটুকু বাড়ছে সেটা আমরা জানি না। আমরা জাস্ট আমাদের সামর্থ্য অনুযায়ী একটা অ্যামাউন্ট নিয়ে বাজারে যাই এবং আমরা যে পণ্যগুলো ক্রয় করার চিন্তা করে যাই সেগুলো আমরা কিনতে পারি না। হয়তোবা আমরা পেঁয়াজ এক কেজি কেনার চিন্তা করে বা আমার এক কেজি পেঁয়াজ আমার বাসায় লাগবে, কিন্তু আমি সেটার সেই পরিমাণ তো আমি আমি একটা অ্যামাউন্ট নিয়ে আমি বাজারে যাচ্ছি, কিন্তু আসলে আমি গিয়ে দেখলাম যে পেঁয়াজের দাম হঠাৎ করে বেড়ে গেছে। এই যে হঠাৎ করে বেড়ে যাচ্ছে, অ্যাটলিস্ট আমরা যদি আগে থেকে জানতে পারতাম, অ্যাটলিস্ট আমরা মেন্টালি একটা সেট আপ নিয়ে আমরা বাজারে যেতে পারতাম। কিন্তু এই যে আমরা এত বেশি সারপ্রাইজড হচ্ছি প্রতিনিয়ত, তো এই জিনিসটা আসলে অনেক বেশি দুঃখজনক এবং আমার কাছে মনে হয় এটাও এটাও একটা বাজে বন্দি দশা এবং জিম্মি দশা আসলে আমাদের পার করতে হচ্ছে। তো এখন কথা হচ্ছে যে এই শহরে কি আসলে আমরা আজীবনই আসলে কি আমরা জিম্মি থাকবো? এই শহর এই শহরে কি আমরা কখনো খুব সুন্দরভাবে আমরা একটা বিশুদ্ধ বাতাস আমরা কি পাবো না? আমার কাছে মনে হয় যে এটা আসলে খুবই অবাস্তব একটা আশা এবং অবাস্তব কল্পনা। আমার মনে হয় না যে ঢাকা শহরের এই এই সমস্যা কখনো দূর হবে। এটার আসলে আরও অন্যতম কারণ হচ্ছে যে ঢাকা শহরে আসলে not only ঢাকা শহর, আমার মনে হয় বাংলাদেশে কোথাও পরিকল্পিত নগরায়নটা নেই। আমার আমরা অনেকেই আসলে আমরা অনেকেই আমাদের আমাদের অনেক নগর পরিকল্পনাবিদ রয়েছে, বাট নগরটাকে কিভাবে পরিকল্পনা করে তৈরি করতে হবে সে বিষয়ে আমার মনে হয় যে সদিচ্ছারও অনেক অভাব রয়েছে। এবং আমার কাছে মনে হয় যে যারা এটার দায়িত্বে রয়েছেন, আমি জানি না তার মানে তার তাদেরও তো আসলে এই শহরে চলতে হয়, তারা কিভাবে চলতেছে আমি আমি সত্যিই জানি না। তাদেরকেও তো আসলে এই দূষিত বায়ুটা নিতে হচ্ছে। এখানে আমার কাছে মনে হয় যে সুপরিকল্পিত নগরায়নটা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আশা করব যে এই বন্দি দশা থেকে আমরা মুক্তি পাবো, যদিও সেটা পাওয়ার কোনো সম্ভাবনা নেই, বাট আশা করতে দোষ কি, আমরা সবাই তো আসলে আশাই বেঁচে থাকি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা আপনাদের আপনাদের জীবনে আপনারা কি ধরনের সমস্যার মধ্যে আছেন এই ঢাকা শহরে, সেটা কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন, যদি আপনার দুঃখ কষ্ট কিছুটা হলেও কমে। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে পারেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এ ধরনের আরও অনেক ভিডিও, নতুন কোনো ভিডিও পেতে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।